এবং বাংলাদেশে বারবার আমরা বড় ধরনের আমরা একটা ক্ষতির মধ্যে আমরা পড়েছি আপনি চিন্তা করেন একাত্তরের স্বাধীনতা যুদ্ধের পর শেখ মুজিব পাকিস্তান থেকে মুক্ত হয়ে আসার পর ক্ষমতা নেওয়ার পরও সে তৎকালীন সময় যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল যে রাজনৈতিক দলগুলো তাদেরকে সে মূল্যায়ন না করে সে একদলীয় শাসন কায়ম করেছে যার ফলশ্রুতি তাকে কঠিন পরিণতি স্বীকার হতে হয়েছে এবং এর পরবর্তীতে আবার যখন দেশে বহুদলীয় গণতান্ত্রিক পদ্ধতি চালু হলো তখনও কিন্তু আমাদের বৃহত্তম রাজনৈতিক দলগুলো এইটা রাজাকার এইটা আপনার শেখ মুজিবের হত্যাকারী এরা আপনার জামাতের দোসর এই বিভিন্ন ইস্যু দিয়ে আমাদের জাতীয় ঐক্যের ক্ষেত্রে বড় ধরনের একটা সংকট ছিল তবে এখন আমরা আসার আলো এই কারণেই বলবো যে এই আগস্ট বিপ্লবের পর অন্তত পক্ষে এই যে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধানের নেতৃত্বে আমি বলবো যে উনি একটা জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন এবং দেখেন সেখানে বৃহত্তম রাজনৈতিক সকল দল একটা মঞ্চে গিয়েছে যে আমরা জাতীয় স্বার্থে ঐক্য একটা জায়গায় থাকবো আমাদের রাজনীতির কিন্তু বিভিন্ন ধরনের আপনার দৃষ্টিভঙ্গি থাকতে পারে মতপার্থক্য থাকতে পারে আজকে ভারতে কি হচ্ছে বাংলাদেশ ইস্যুতে আপনার সেখানে বিজেপির বিরুদ্ধে মমতা বিজেপির বিরুদ্ধে সোনিয়া বিজেপির বিরুদ্ধে রাহুল প্রিয়াঙ্কা কিন্তু বাংলাদেশ শিশু তো অদ্ভুত ব্যাপার তারা সকলেই বাংলাদেশের ব্যাপারে একসাথে টেবিলে বসছে এক অভিন্ন কথা বলছে কিন্তু আমরা আমাদের বাংলাদেশের স্বার্থ নিয়ে আমরা এই গত পঞ্চাশ বছর কিন্তু সত্যিকার অর্থে আমরা একসাথে আমরা চিন্তা করেন যে ভারত বাংলাদেশে সীমান্ত হত্যা করছে আওয়ামী লীগকে পঞ্চাশ বছর কখনো একটা প্রতিবাদ ক্ষমতায় থেকে বা বিরোধী দলের থেকে কখনো দেখতে পেয়েছি আমরা যে ভারত এই সীমান্ত হত্যার ব্যাপারে প্রতিবাদ করেছে কখনোই করেনি আমরা আন্তঃসীমা আন্ত নদীগুলোতে আমরা ভারত একতরফা পানি প্রত্যাহার করছে আমরা কথা বলছি যে ভারত একতরফা ভাবে পানি প্রত্যাহার করছে এই আমরা মিটিং করছি মিছিল করছি প্রতিবাদ জানাচ্ছি কিন্তু বৃহত্তম রাজনৈতিক দল হিসেবে ভারত কখনো কিন্তু এই জায়গাগুলোতে তারা প্রটেস্ট করেনি যে ভারত একতরফা ভাবে পানি প্রত্যাহার আপনার কথার মধ্যে এটা স্পষ্ট যে ভারত তাদের জাতীয় ইস্যুতে কিন্তু তারা প্রত্যেকটা রাজনৈতিক দল প্রত্যেকটা নেতা আমাদের দেশে ঐক্যটা হচ্ছে আমরা রিসেন্টলি যে ঐক্যটা দেখলাম ডক্টর ইউনূসের নেতৃত্বে সব দলগুলো গেল আপনি এতদিন থেকে কি আশাবাদ না আমরা আমরা বর্তমানে বর্তমানে বৃহত্তম দল হিসাবে এটা কিন্তু আমাদের এই শেখ হাসিনার ক্ষমতা থাকার সবাই কিন্তু আমরা জাতীয় ঐক্য গড়ে তোলার জন্য সর্বাত্মক চেষ্টা করেছি যে আমাদের মতপার্থক্য ভিন্ন হতে পারে কিন্তু আমরা মৌলিক কিছু ইস্যুতে আমরা অভিন্ন কিছু জায়গায় আমরা একটা ঐক্যমতের জায়গায় যেতে চাই এই জায়গাটার জন্য কিন্তু বিএনপির জায়গা থেকে কোনো ধরনের চেষ্টার কোনো অভাব নাই এবং আমরা এখনো চাই যে বাংলাদেশের সত্যিকার অর্থে বহিঃশক্তি শক্তি বলেন বা এই ধরনের সাম্রাজ্যবাদী সম্প্রসারবাদী শক্তির কবল থেকে দেশকে রক্ষা করতে গেলে এটা জাতীয় ঐক্য কোনো বিকল্প নাই এটি আমাদের আরো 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 শক্তিশালী করতে হবে তাহলে পারে আপনার যারা বিদেশি যে সমস্ত শক্তিগুলো বাংলাদেশকে তারা ব্যবহার করতে চায় বাংলাদেশে যারা সুযোগ নিতে চায় এই সুযোগ তারা পাবে না ইনশাল্লাহ আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আপনি সাবেক সদস্য হারুন ভাই আপনি একজন সাবেক সংসদ সদস্য আপনি সংসদে কিন্তু জোরালো বক্তব্য রেখেছেন আপনি এই জায়গা থেকে যদি বলেন একটু যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আসলে কূটনৈতিক ভাবে স্পেসিফিকলি কি করাটা উচিত শুধু ভারত না আমাদের কিন্তু আরো প্রতিবেশী দেশ আছে মায়ানমারও আমাদের মাঝে মাঝে বয় দেখায় অনেক রোহিঙ্গা এখানে আছে এই যে বহিঃশত্রুর আক্রমণটাকে উড়িয়ে দেয়া যায় না বাংলাদেশে সেই ক্ষেত্রে আসলে এই অন্তর্বর্তী সরকার কি পদক্ষেপটা নিতে পারে যেটা ভবিষ্যৎ যে কোনো সরকার আসলে সেটাকে ফলো করবে দেখেন অন্তর্বর্তী সরকারকে আমি বলবো যে তারা পজিটিভ স্টেপ নিয়েছে ডক্টর ইউনসের তো আন্তর্জাতিক একটা তার পরিচিতি গ্রহণযোগ্যতা যথেষ্ট রয়েছে কোনো কোনো এবং আমরা কিন্তু বর্তমান অন্তর্বর্তী সরকারকে পরিপূর্ণ সহায়তা দিচ্ছি এবং অন্তর্বর্তী সরকারের আন্তর্জাতিক ক্ষেত্রে আমি বলবো অত্যন্ত স্পষ্ট মেসেজ ভারতের ক্ষেত্রে স্পষ্ট মেসেজ এই যে কিছুদিন আগে আপনার সমস্ত দূতগুলোকে নিয়ে এসে ইউরোপিয়ান ইউনিয়নের সমস্ত রাষ্ট্রদূতদেরকে নিয়ে এসে বৈঠক করে উনি স্পষ্ট মেসেজ দিয়েছে যে বৃষ্টিরও অধিক যে সমস্ত আপনার ভিসা মিশন রয়েছে আমাদের মানে দিল্লিতে সেইটা আমাদের ছেলেরা বিদেশে লেখাপড়া করতে যেতে চায় তারা ভিসা পাচ্ছে না যেতে পারছে না এটা ভারত পরিবর্তন করে হয় অন্য কোন বাংলাদেশ অথবা অন্য কোন দেশ স্থান্তরক এটি পঞ্চাশ বছরের মধ্যে কিন্তু অতীতে কোনো সরকার এত বড় কথা কেউ বলে নাই তাহলে এটা বুঝতে হবে যে প্রফেসর ইউনুসের পিছনে বাংলাদেশের সকল রাজনৈতিক দলের যে ঐক্য যে শক্তি ওনাকে যে ওনাকে যে সাপোর্ট আমরা দিচ্ছি সেই সাপোর্ট শক্তি বলে কিন্তু উনি এই কথাগুলো দৃঢ়তার সাথে অবস্থান গ্রহণ করেছেন এটা কিন্তু জনগণ গ্রহণ করেছে আমি আপনাকে বলবো সুতরাং কূটনীতির ক্ষেত্রে আমি বলবো যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আমি মনে করি যে সঠিক পথেই এগুচ্ছে এবং আমাদের জন্য সবচেয়ে বড় যেটা সংকট যে আমাদের জন্য তো সবচেয়ে প্রতিবেশী রাষ্ট্র বলতে একমাত্র ভারতই আমাদের জন্য সবসময় বাংলাদেশে অস্থিরতা তৈরি করা বাংলাদেশের মধ্যে আপনার বিভিন্ন ধরনের রাজনৈতিক যে সমস্ত সহিংসতা বলেন বা বিশৃঙ্খলা তৈরি করা সমস্ত কিছু কিন্তু এর জন্য ভারতই দায়ী তো সুতরাং ভারত যেহেতু আমাদের দেশে এই সমস্ত গত পঞ্চাশ বছর যাবত আমাদের রাজনৈতিক দলগুলো করে খেলা খেলে এসছে অস্থিরতা তৈরি করেছে এই মেসেজটা কিন্তু এখন আমরা স্পষ্টভাবে দিচ্ছি এবং এটার জন্য আমাদের জাতীয় ঐক্যটাকে আমাদের ধরে রাখতে হবে এটা আমাদের নির্বাচন হোক নির্বাচন পরেই হোক আমরা যে যেখানেই থাকি না কেন এই বিষয়গুলোর ক্ষেত্রে আমাদেরকে জাতীয় ঐক্য আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে আলোপ আলোচনা পরিবেশ আমাদের রাখতে হবে মত যাই হোক না কেন আমি একটা মতে বিশ্বাস করি আর একটা আলোচনা অব্যাহত থাকতেই হবে যদি থাকে আমি মনে করি তাহলে ভবিষ্যতরা আমরা বাংলাদেশের মানুষ সত্তর নব্বই ভাগ মানুষ মুসলমান বলেন কি আমাদের এই নব্বই ভাগ মানুষের পনেরো কোটি মানুষের তিরিশ কোটি হাত আমরা জেহাদি রক্ত আমাদের শরীরের মধ্যে রয়েছে আমাদের শরীরের মধ্যে যে বিপ্লবী রক্ত রয়েছে এইটি বা পৃথিবীর কোন কয়টা দেশের মধ্যে রয়েছে এই যে আপনার একটা এক মাসের মধ্যে মানুষ জীবন দিল আপনার প্রায় পনেরো বিশ হাজার মানুষ আজকে পঙ্গু হয়েছে চিন্তা করা যায় আপনি এই মাত্র তিরিশ ছত্রিশ ছত্রিশ দিনের মধ্যে আমরা পনেরো বছর যাবত লড়াই করে আসছি কত মানুষ আমাদের নিখোঁজ হয়েছে গুম হয়েছে কল্পনা করতে পারেন সুতরাং বাংলাদেশে এখন আমরা যে মেসেজটা এখন স্পষ্ট করেছি যে বাংলাদেশকে নিয়ে আমরা কোনো বহিষ্যৎ থেকে চীন বলেন পাকিস্তান বলেন আমরা কাউকে আমরা খেলতে দিয়েছি আমরা স্বাধীন সার্বভৌম দেশ আমরা বীরের জাতি আমরা মুক্তিযুদ্ধকে স্বাধীন অর্জন করেছি আবার আমরা রক্ত দিয়ে আমরা দেশকে এই আপনার ফ্যাসিজম থেকে মুক্ত করেছি আমরা একটি সুন্দর গণতান্ত্রিক আমরা একটা বাংলাদেশ করতে চাই এটি হচ্ছে আমাদের এখন স্বপ্ন এটি হচ্ছে আমাদের ভবিষ্যৎ বাংলাদেশে যে বৈষম্য তৈরি করা হয়েছিল আপনি নিয়োগ বলেন আমি এটা নিয়ে পার্লামেন্টে বহু কথা বলেছি স্বাস্থ্য ব্যবস্থা বলেন পিএসসির মতো জায়গায় প্রশ্নপত্র ফাঁস হয় আপনার মেডিকেল কলেজে ভর্তির জায়গায় প্রশ্নপত্র ফাঁস হয় এই এই সমস্ত অপরাধের সাথে আজকে আওয়ামী লীগের লোকেরা জড়িত ছিল কল্পনা করা যায় দেশকে আমরা কোথায় নিয়ে গেছিলাম আজকে পুলিশে দুশো জন ত্রিশ বা আড়াইশো জনের মধ্যে একশো জনই গোপালগঞ্জের আপনার হিন্দু সব সদস্য এটা কল্পনা করা যায় এইটা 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 ভাবতে যখন লাগে ভাব চিন্তা যখন করি যে তারা কোন জায়গায় তারা দেশটাকে নিয়ে যেতে চাচ্ছিল যে কারণে তো আজকে ভারতের মাথা নষ্ট হয়ে গেছে আজকে তারা এত আরামে এখানে বসবাস করে কল্পনা করতে পারে হিন্দুরা এত চমৎকার এই যে পাঁচই আগস্টের থেকে এই জুলাইয়ের মধ্যে তারপরও একজন হিন্দু যদি দাঁড়িয়ে বলতে পারে যে তাদের ব্যবসা বাণিজ্যের উপর কোনো হামলা হয়েছে বা তাদের চাঁদাবাজি করেছে বা তাদের ছেলে লেখাপড়া স্কুল যাতায়াতের ক্ষেত্রে কোনো বাধা সৃষ্টি করেছে তাহলে আমি দায় দায়িত্ব নেবো আমি অন্তত চাপে নাম জেলা দায়িত্ব নিয়ে বলতে পারি যে তারা এখানে মানে মায়ের গর্ভে বসবাস করছে বাংলাদেশে হিন্দুরা আর ভারতে আজকে মুসলমানদের অবস্থাটা কি মসজিদ ভাঙছে ভারতে আজকে মুসলমানদেরকে গরু জবাই কোরবানি করতে দেয় না আজকে ভারতে আপনার নামাজ পড়তে গেলে তাদেরকে নামাজের কাতার যখন রাস্তায় লোক চলে আসে সেখানে গিয়ে পুলিশ লাঠি দিয়ে উঠিয়ে দেয় আজকে সেখানে সাম্প্রদায়িক রাষ্ট্র বলে যে ভারত নাকি একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র কোথায় ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র আজকে ভারতের হিন্দুত্ববাদী কায়েম করতে গোটা ভারতের মধ্যে এখন আগুন জ্বলছে ভারত যদি এই পর্যায়ে বজায় রাখে ভারত তাদের অস্তিত্ব রক্ষা করতে পারবে না ভারতের যে সত্তর আশি বছরের বয়স তারা যদি এই এই সেন্টি তারা যদি এই তারা গ্রহণ করতে যায় তাহলে ভারত খান খান হয়ে যাবে টুকরো টুকরো হয়ে যাবে সুতরাং আমি মনে করি যে এখানে আমাদের নতুন প্রজন্ম এই গত পনেরো বছর থেকে রাজনীতি বিমুখ হয়ে গেছে গত পনেরো বছর ছাত্র রাজনীতি হচ্ছে রাজনীতির ক্যাডাক তৈরি করে আমরা ছাত্র রাজনীতি করেছি পনেরো বছর বলতে পারবেন যে পনেরো বছরে আজকে বাংলাদেশের ছাত্র রাজনীতি থেকে যে নেতৃত্ব তৈরি হয় একটা নেতৃত্ব তৈরি হয়েছে কোন ধর রাজনৈতিক দলের ছাত্র দলই বলেন আওয়ামী লীগই বলেন বা বিএনপি অন্য কোনো রাজনৈতিক দলের কোন এখানে চর্চা নাই বিশ্ববিদ্যালয়ে যদি মুক্ত চর্চা অঙ্গনে যদি সেখানে রাজনীতি না থাকে ছাত্র যদি মুক্ত মত প্রকাশের জায়গা না পায় তাদের যদি সে মেধা চর্চার জায়গা না পায় তাহলে আপনার খালি লেখাপড়া করলাম ক্যাটার সার্ভিসে যে যোগ দিলাম রাজনীতি কায় রাজনীতিবিদদের তো দেশ ঠিক করবে এটা একটা প্রশিক্ষণ ছাত্র রাজনীতিতে রাজনীতিতে আপনার প্রবেশ করার এটা প্রশিক্ষণ একটা দশ পনেরো বছরে তার একটা প্রশিক্ষণ তারপরে তারা আপনার রাজনীতিতে প্রবেশ করে সেই জায়গাটা তো পনেরো বছর নষ্ট করে ফেলেছে এখন ছাত্রদের মধ্যে একটা সম্ভাবনা তৈরি যে বাংলাদেশে এখন মুক্ত মত প্রকাশের জায়গা ছাত্রদের রাজনীতি করার একটা সুষ্ঠু পরিবেশ তৈরি হচ্ছে এটি আমাদেরকে নিশ্চিত করতে হবে আমি মনে করি যে এই স্বাধীন জায়গাটাকে বিশ্ববিদ্যালয় অঙ্গনগুলোতে মুক্ত চর্চার জায়গাগুলোতে রাজনীতি করার জায়গা তৈরি করতে হবে জাতির স্বার্থী দেশের স্বার্থী তার রাজনীতিবিদ আপনি তৈরি করতে পারবেন না প্রশাসনিক ক্যাডারের মতো রাজনীতি তৈরি করতে গেলে আপনার রাজনৈতিক অঙ্গন থেকে শিক্ষাঙ্গন থেকেই যেটা বাংলাদেশে গত পঞ্চাশ সত্তর আশি বছরের যে সেখান থেকেই তৈরি হয়েছে সেই জায়গাগুলোকে আমাদেরকে আমি মনে করি নার্সিং করতে হবে সহায়তা দিতে হবে ছাত্রদেরকে তরুণ প্রজন্মদেরকে সেই সহযোগিতা আমাদের দিতে হবে তারা তাদের মত প্রকাশ করতে পারে তারা কেউ কমিউনিজমের কথা চিন্তা করতে পারে কেউ আপনার ইসলামিক স্টেটের কথা চিন্তা করতে পারে কেউ বহুদলীয় গণতন্ত্রের কথা চিন্তা করতে পারে ঠিক আছে করো ছাত্রটা কাকে গ্রহণ করবে দেখা যাক এই জায়গাগুলোকে আমাকে শান্তিপূর্ণ পরিবেশ আমাকে নিশ্চিত আমি মনে করি আমরা এটা করতে পারি মুক্ত রাখতে হবে অবশ্যই অবশ্যই রাজনীতিতে আপনার এখানে কোনো মত প্রশাসের জায়গায় কোনো বাধা প্রদান করা যাবে না মত প্রশাসের জায়গায় বাধা প্রদান অর্থ এই নয় যে আপনি মিডিয়া বলেন বা বলেন আপনি মানে অযৌক্তিক কোনো কিছু আপনি করবেন সেখানে না আপনি স্কুলের মতো যদি আপনি এখন উগ্রবাদী সংগঠন তৈরি করতে চান সেখানে বাধা দিতে সেটা আমাদের মুসলমানদের মধ্যেই হোক বা আপনার আপনার অন্য সম্প্রদায়ের মধ্যেই হোক যদি আপনার মানে ধর্মীয় সাম্প্রদায়িকতা আপনি সৃষ্টি করতে